গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে কিছু ঘরোয়া পদ্ধতিতে আমার সারাদিনের যেসব রান্না বান্না সেই সব নিয়ে আজকে ব্লগটা। তো এখন আমি প্রত্যেক দিনই যা যা সকালে রান্না করি সেগুলোই তোমাদের ব্লগটা দেব। এই কি হয়তো আজকেরটা কালকে আর কালকেরটা পরশু এরকমভাবে তোমরা পাবে। তো দেখো এরকমভাবে আমি একটুখানি রসুন, পেঁয়াজ, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে একটু জল দিয়ে দিলাম হালকা করে। আর চিংড়ি মাছটা তো ভেজে তুলে রেখেছিলাম, আমি একটা চিংড়ির ঝাল করে নিলাম। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে অল্প তেল মশলায় গরমে কী করে রান্না করতে হয় তেমনভাবেই আমার রান্নাবান্নাগুলো। তো চিংড়ির ঝালটা হয়ে গেছে, করে নিচ্ছি একটু হিমচের বড়া। গ্রামে থাকি, হিমচে বিনা পয়সায় পাওয়া যায়, তাই একটু হিমচে তুলে বড়া করে নিলাম। তারপরে দেখো একটুখানি লাউ, গাছেরই লাউ, সেটাকে সিদ্ধ করে নিয়েছি, মানে একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি ডিমটা ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। এবারে আমি ওর মধ্যে একটু পাঁচফোড়ন আর একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে অল্প একটু চিনি দিয়ে তারপর একটু জল অ্যাড করলাম। আর ওপর দিয়ে নামাবার আগে একটু ডিম ভাজাটা সরিয়ে দিলাম। ব্যাস, আমার লাউ দিয়ে ডিম রান্না হয়ে গেল। গরমে কিন্তু ভীষণই ভালো একটা খাবার এটা। তো হালকা পাতলা খাবারের মধ্যে এই খাবারগুলো কিন্তু খুব ভালো। তারপরে আমি একটু আমের চাটনি করে নিয়েছিলাম, একটুখানি শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে আমটাকে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে একটুখানি চিনি অ্যাড করব, দিয়ে সামান্য একটু নুন দেব আর দেবো একটুখানি হলুদ। ব্যাস, আমের চাটনিটাও কিন্তু এভাবেই করে নিলাম। তাহলে খুব অল্প সময়ের মধ্যে আমি কিন্তু চার রকম রান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলতে ভুলো না। রান্নাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো আমের চাটনিটা করার পরে আরও একটা রান্না আমার বাকি ছিল, তো সেখানে আমি দিলাম পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর একটুখানি দিয়েছি জিরে গুঁড়ো। এটা শুকনো লঙ্কা দিলে চচ্চড়িটা বেশি ভালো হতো, শুকনো লঙ্কা নেই তাই কাঁচা লঙ্কা দিয়েছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এবার আমি ওর সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছিলাম যেহেতু, আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো পরে আমি অ্যাড করে দিয়েছিলাম। একটু নুন মিষ্টি দিয়ে চচ্চড়িটা করে নিয়েছি। কুমড়ো শাক, কড়াই, আলু, বেগুন সব রকম দিয়ে ভাবিয়ে রেখেছিলাম, সেটাই একটু নেড়ে চেড়ে নিয়ে এবার একটু মানে হালকা আঁচে মানে ওটাকে সিদ্ধ করে মানে নিয়েছিলাম। তো ভাপানো ছিল যেহেতু খুব বেশি আর জল দিতে হয়নি, অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে নিয়ে তারপরে আমি কুমড়ো শাকটাও করে নিয়েছিলাম। আর একটুখানি দেখো বাতাসা দিয়ে দিয়েছি। আর আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট। হিমচের বড়া হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, চিংড়ির ঝাল, লাউ ডিম দিয়ে তরকারি, আর এই যে একটা চচ্চড়ি। ব্যাস, আজকের মেনুটা দুপুরে কেমন হলো তোমরা কিন্তু বলতে ভুলো না। তো চলো টাটা।